নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ইলিশ মাছের পাতুরি। এটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা দেখুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। তাহলে যাই রান্নায়। প্রথমে আমি 6 পিস মতো ইলিশ মাছ নিয়েছি। মাছটিকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটির মধ্যে প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, এবার একটু সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছটিকে আমি ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে লবণগুলো মাছের মধ্যে ঢোকে। এবার একটা বাটির মধ্যে আমি কালো সর্ষে 2 চামচ নিয়েছি, হলুদ সর্ষেও আমি 2 চামচ মতো নিয়েছি, 1 চামচ আমি পোস্ত নিলাম। দিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে 5-6 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার শিলপাটার মধ্যে আমি এগুলি বেটে নেব। মিক্সিতে বাটলেও হয়, কিন্তু শিলপাটায় বাটার একটা টেস্টই আলাদা থাকে। এবার এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এবার আমি এটিকে ভালো করে বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে। এবার বাটাটিকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এইভাবে আমি বাকি সর্ষেটাও আমি এইভাবে বেটে নেব। কটা কাঁচা লঙ্কা দিলাম 4টে মতো, একটু লবণ দিলাম, দিয়ে আমি ভালো করে বেটে নেব।
আমার পেস্টটি বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফাটিয়ে রাখা 4 চামচ মতো টক দই এর মধ্যে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। যেহেতু আমি বাটাতে চিনি দিয়েছি তাই অল্প চিনি দিলাম। আমি লবণ দিয়েও বেটেছি তাই আমি অল্প লবণ দিলাম। একটু সর্ষের তেল দিলাম, দিয়ে আমি এটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি গ্যাসটি অন করে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটি গরম হলে আমি কলার পাতা নিয়েছি। কলার পাতাটিকে একটু তাওয়ালের সাহায্যে আমি সেঁকে নিচ্ছি পাতুরি করার জন্য। দু সাইড উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নেব। এইভাবে অপর পাতাগুলোও আমি সেঁকে নিচ্ছি। আমার সব পাতাগুলো সেঁকা হয়ে গেছে। এবার একটা কলা পাতা নিলাম। কলা পাতার মধ্যে আমি পোস্ত সর্ষের যে মিক্সটা আমি করে রেখেছি ওটা দিয়ে দিলাম। তার মধ্যে একটা করে ইলিশ মাছ দিয়ে দিলাম। আবার ওপরে একটু সর্ষে পোস্ত দিয়ে দিলাম। একটা ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পাতাটা আমি মুড়িয়ে নেব, ভালো করে মুড়িয়ে নেব। দিয়ে আমি সুতো দিয়ে বেঁধে দেব।
এইভাবে অপর মাছটিও আমি একভাবে করে নেব। প্রথমে সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছি। এইভাবে আমার সকল মাছগুলি বাঁধা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে আমি একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে ঘুরিয়ে দিচ্ছি চারি সাইড। তেলটি গরম হয়ে গেছে। এবার যে আমি পাতুরিগুলো বানিয়ে রেখেছি ওইগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার এক সাইড হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটি কিন্তু আমি মাঝারি আঁচে করে রেখেছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি অপর মাছগুলো ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, বেশি করে কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।